আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তোমাদের একটা কোয়েশ্চেন থাকে যে ভাইয়া নতুন এডিশনের বই কিনবো কিনা। দেখবা যে তোমরা 2023 সালে যখন HSC লাইফ স্টার্ট করছো তখন একটা বই কিনছিলা, এবং 2025 সালে যে বইটা আছে নতুন করে এখন আফটার HSC বের হবে কয়েকদিনের মধ্যে, এই বইটার মধ্যে কিছু কিছু ইনফরমেশনের ডিফারেন্স থাকবে। এখন ওই ডিফারেন্সকে আমি উপেক্ষা করে নিজের বইটাই কন্টিনিউ করব নাকি আর নতুন করে যে বইটা বের হচ্ছে সেই বইটা কিনে ওই বইটা পড়বো। দেখো, ফার্স্ট অফ অল ফিজিক্সের ক্ষেত্রে নতুন বই কেনার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। তারপর কেমিস্ট্রির মধ্যে দেখো যদি এরকম হয় তুমি তোমার বইটাকে সুন্দর করে মেডিকেলের মতো গুছিয়ে সাজাইছো তাহলে চেঞ্জ করবা না। যদি এরকম হয় যে HSC লাইফে যখন একদম শুরুতে ছিলা তখন হয়তো অত ভালো করে গোছানো ছিল না। যেমন এটা হচ্ছে আমার HSC লাইফের বই, আমার কাছে এখনো আছে, HSC র শুরুর দিকে কেনা বই, আর এটা হচ্ছে আমার মেডিকেল লাইফের শুরুর দিকে কেনা বই। দুইটার মধ্যে কিন্তু দাগানোটা মোটামুটি কাছাকাছি। স্টিল আমি যখন শুরুর দিকে দাগাইছি তখন অনেক কিছু দাগাইছি যেগুলো লাগবে না। আমি এখন যে পৃষ্ঠাটা খুলছি এই পৃষ্ঠাটাই আসলে এমন কিছু দাগানো আছে যেগুলো লাগবে না, কিন্তু আমার এই বইটাতে আমি যেগুলো ধরো ফার্স্ট ইয়ারে পড়ছি, সেকেন্ড ইয়ারে পড়ছি, এবং আমার তো মানে একটা এক্সপিরিয়েন্সও ছিল যেহেতু আমি এক বছর আগের সাথে আমার অ্যাডমিশন কোচিংটা করছিলাম, তো সব মিলে আমার কাছে কিন্তু এক্সপিরিয়েন্স ছিল। এবং সাথে করে আমি যখন নিজের অ্যাডমিশন টাইমে পড়ছি তখনও বুঝতে পারছি যে কোনটা আমার কাছে লাগবে কোনটা লাগবে না, বা এক্সপিরিয়েন্স কারোর কাছ থেকে জেনে নিছি। তো এই যে নিজের বইটা সাজানো, এই সাজানোটা যদি তোমার আগে থেকেই থাকে তাহলে তোমার মানে বইটা ধরো HSC লাইফে একদম শুরু থেকে খুব ভালো করে সাজাইছো, তাহলে তোমার নতুন করে বই কেনার প্রয়োজন নাই। বাট যে যদি এরকম হয় যে নতুন করে সাজানো লাগবে তাহলে নতুন একটা বই কিনো, এটাই সাজেস্ট করা থাকবে। আর বায়োলজির ক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে বোটানি জুলজি দুইটাই কিনো, অন্তত অন্তত জুলজি বইটা কিনো। ওকে।